Hello everyone, welcome to mini vlog with Anushree. আজকে আমি বেশি সকালে উঠতে পারিনি, একটু ফ্রাইড রাইস বানাচ্ছিলাম। আর এই ভিডিওটা একটু দেখুন, কেমন একটা হেজি না, কারণ আমার সামনের স্ক্রিনটা ভেঙে ফেলেছি আমি, মোবাইলটা হাত থেকে না পড়ে গেছিলো। কী যে মন খারাপ আমার। যাই হোক, আমার আজ সেরকম আজ কাজ নেই, কারণ এখান থেকে ওরা প্রথম উইকেই একজনকে পাঠিয়েছে ঘর পরিষ্কার করার জন্যে। ডেলি ওরা পাঠায় না, ডেলি আমাকেই করতে হয়, কিন্তু উইকে একটা দিন ওরা পাঠায় একজনকে। তো আমি তো ইনি আজ সব কিছু ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যান। আর এখানে উনি অনেক টাওয়েল, অনেক চাদর এগুলো সব রাখছিলেন কাবোর্ডের মধ্যে। এখানকারই লোক, এনারা জার্মান, বাট ক্লিনিংয়ের কাজে এখানটায় ওরা আসে সপ্তাহে একদিন। আর আমি জানলা দিয়ে একটু উকি ঝুঁকি মারছিলাম যে বাইরে কী হচ্ছে, দেখি একগুচ্ছ লোক দাঁড়িয়ে, ওদের যে ট্যুরিস্ট গাইড সে ওদেরকে গাইড করছিল এই টাউনের ব্যাপারে। তো এই করেই আজকে আমার পুরো দিন চলে যায়। আর একটু অফিসের কাজ করেছি, আজ সেরকম আমার চাপ ছিল না। আর অফিস থেকে আবিরও চলে এসছে। আমরা এবার যাচ্ছি একটু রেওয়েতে সব জিনিসপত্র স্টোর করার জন্যে। সবজিপাতি প্রায় শেষ, কারণ এখানটায় স্যাটারডেতে খোলা থাকে বটে দোকানপাট, কিন্তু সানডেতে সবই বন্ধ। আর যেহেতু আমরা স্যাটারডে সানডে একটু ঘুরতে বেরোই, সেই জন্য আমরা আগে থেকেই সব কিছু স্টোর করে রাখছি। এখানটায় আবির আমাকে দেখাচ্ছিল এখানকারও ফুলকপি পচা, দেখো ভালো করে তারপরেই নিও। তো হ্যাঁ, দেখলাম তাই সত্যিই তো। আর কিছু আলু নিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ, মানে রোজকার নিত্য প্রয়োজনীয় যা যা জিনিস সেই সবই আমরা নিতে এসেছিলাম। আর কিছু ফ্রুটস নিয়েছিলাম, তো ফ্রুটসের মধ্যে স্ট্রবেরি নিয়েছিলাম আর এই নাশপাতি। স্ট্রবেরির ভিডিও আমার আর নেওয়া হয়নি, ওটা আমি ছুটতে ছুটতে গিয়ে নিয়েছিলাম লাস্টের দিকে। আর এত বড় এখানকার রেওয়েটা, জিনিসপত্র খুঁজতে আমাদের একটু অসুবিধেই হয়, যেহেতু আমরা এখানে থাকি না, হট করে এসেছি, আবার কিছুদিন পর চলে যাব, তো জিনিসপত্র খুঁজতে বেশ অসুবিধে হয়। কিছু ব্রেডও নিয়ে নিয়েছিলাম আমরা। আর এই যে এই জিনিসটা আমার প্রচণ্ড ভালো লাগে, চিকেন উইংস। তো আমি যতবারই আসি এখান থেকে চিকেন উইংস নিয়ে যাই, কিছু থাকুক না থাকুক এটা দিয়েও ভাত খাওয়া হয়ে যায় আমার। ফ্রিজটা অনেকটাই ছোট, তো ফ্রিজের মধ্যে সব কিছু মোটামুটি লোড করে দিয়েছি। আর এখানে একটা ড্রয়ার মতন আছে, ওখানটায় আলু পেঁয়াজগুলো আমি রেখেছি। আর যেহেতু আজ অনেক রাত্রি হয়ে গেছে আমাদের, তো আমি ঝটপট বানাচ্ছিলাম একটু আলু ভাজা, ওই পেঁয়াজ আর পোস্ত দিয়ে। তো সেইটাই বানাতে বানাতে ভিডিও করছিলাম। ওদিকে আমার ছেলে আর আবির ঘুমিয়ে পড়েছে, তো আমি এসব বানিয়ে তারপরেই আবিরকে গিয়ে ওঠাবো খাওয়া দাওয়ার জন্যে। তো আমার এখনও বানাতে কিছুক্ষণ টাইম লাগবে।
এখানে দেখি সবজিপাতি খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে। আমি জানি না কেন ব্যাঙ্গালোরে কী প্রবলেম হয় সবজিপাতিতে বা ওখানকার সবজিপাতিতে কী থাকে, সেদ্ধ হতে বা বানাতে এতটাই টাইম নিয়ে নেয় কী বলবো, দু ঘন্টার আগে তো রান্নাই শেষ হয় না। এখানে খুব ঝটপটই রান্না হয়ে যাচ্ছে। আর আমরা খেয়ে নিয়েছি, এত খিদে পেয়েছিল আর অনেক রাত্রি হয়ে গেছিলো, ভিডিও আর নেওয়া হয়নি। আর আবির আজকে আমার এই কাজগুলো করে দিচ্ছিল। ও অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম করে দেয় রাত্রিবেলা সব কিছু গুছিয়ে ডিশওয়াশারে সব কিছু ভরে দিয়ে ডিশওয়াশার তো চালিয়ে দেয়, তো আমার কিছুটা হলেও একটু রেস্ট হয়ে যায়। তো এইভাবে দুজনে মিলে করলে কাজ অনেকটাই হালকা হয়ে যায়। দেখুন আজ অনেক রাত হয়ে গেছে, না তো বাইরে ডে লাইট থাকে, আজকে একদমই নেই। আসবো আবার পরের একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, টাটা।